প্রথমে তিনজন আসলো, তিনজন আসে আমাকে জিনিস দেখতে চাইলো, আমি জিনিস দেখালাম, শোকেসটা দেখালাম, আংটি দেখে পছন্দ করলো, সব কিছু করলো। করার পরে আমি দিলাম, আমাকে আর কিছু নাই। তা আমি বললাম, আরও আরও আংটি এবং আংটি মানে ওজন একটু বেশি, আমি তাদের দেখি একটু ভিতরে আছে দেখি। তা সেইভাবে আমি বাক্সটা ভিতর থেকে, এই ভিতর থেকে আমি বাক্সটা বাইর করে তাকে বাইক সবগুলো বাক্স বাইর করে কিন্তু বাক্স খালি একটা পোটলা বাইর করে আবার একটু লাল মানে ঢাইলে আবার ঢুকে আবার ঢুকে দিয়েছি। উনি পছন্দ করলেন না, আমি আপনি ঢুকে রাখেন, আমি সেই হিসেবে ঢুকে ঢুকে রাখছি যে আপনি, আমি বললাম, লোকটা ভালো মতো কথা বলছে, মানে সেরকম লোক না, আমি আবার ঢুকে রেখে দিয়েছি। ঢুকে রাখার পরে তা উনি আমার দুটো জিনিসও কিনলো। দুটো জিনিস কেনার পরে উনি আমি টাকাও দিল। টাকা নিয়ে একটু বার্গেনিং, কাস্টমার যেরকম বার্গেনিং করে সে বার্গেনিং করতেছে, বার্গেনিং করছে, আমিও বার্গেনিং করতেছি, আমি এত দিতে পারবো না, হ্যান না ত্যান না, হ্যাঁ এটা ওইটা পাঁচ লাখ করলো, দাদা আমি দুশো টাকা কম দিচ্ছি। আমি ঠিক আছে দেন, আপনি আসেন দেন, একটা আমি মোটামুটি করছি। তখন আমি মেমো কার্ডের যখন দিব তখন বলছে মেমো কার্ডের মেমো নেন, তা বলছি না মেমো লাগবে না। তা আমি বললাম যে আপনি নাম ঠিকানাটা বলেন, হ্যাঁ নাম ঠিকানা বললো না। তা একজন আমার কাছে কানের একটা জিনিস লাগা লাগা মানে ঢুকাইতে পারছে না, আমি ঢুকাই দিলাম। ঢোকা দিয়ে আমি বললাম, আপনি কি মানে একটা লোককে ফট করে কিছু বলা যায় না যে বোবা না কি কিছু বলা যায় কি, আমাকে বলা যায় না। তা আমি কিনা ভাই কিছু মনে করেন আপনি কি কথা বলতে পারেন না? কয় না, মানে মুখ জাম করেছে। হুম, তা বুঝতেছে কিন্তু। তা আমি তো মানে মনে করি বোবা তো কথা শুনে, হ্যাঁ বলতেছে না, হ্যাঁ মানে মুখ দিয়ে না করতেছে, তার মানে হইতে পারে। তা আমি আবার কাস্টমার লাগে অত ইয়ে ইয়ে করি কেন? তা যাক, ওনার লাগে একটা লোক ঢুকছে, ওই জন্য লকেট ঢুকছে, লকেট নিতে ঢুকছে। তা লকেটটা আমার ম্যানেজার দেখা, আমার ম্যানেজার বললাম দেখান, তা উনি দেখাচ্ছে, উনি এটা না ওটা না ওটা না। আমি তোমার বলে রাগ হচ্ছি, আপনি কী দেবে একটা দেখান তো, এত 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 ইয়ে লাগাইছেন কেন, এটা না ওটা ওটা না ওটা, আপনি যা দেন একটা নেন। তবে একটা নিল, একটা নিয়ে টাকাও দিল, টাকা দিয়ে ওয়াশ করতে ওয়াশ করতে ওয়াশ করতে ওয়াশ করে নেই, ওয়াশ করতে যে এই আমি একটু ওয়াশ ওয়াশ আমি নিজে তো ওয়াশ করে আসি, ওয়াশ করে ওও পালিয়েছে। তখন আমি ভাবলাম যে তাহলে নিশ্চয়ই কোনো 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 ঘটনা আছে, এখনও আসে না কেন? তখন আমি নিশ্চয়ই আমার দেখি এই অকাল কেন এখন যে অবস্থা, তাতে আমরা শোকেসে মাল তুলতে পারি না, ভয় লাগে, প্রথমত খুব ভয় আমরা আছি, হ্যাঁ এই জন্য আমরা সেফটি সেফটি সেফটির জন্য আমরা ভিতরে রেখে দিই।
ভেতরে রেখে দিই, কারণ আমি জানি যে এখান থেকে আপনি যদি হাতে দেখেন পারবেন না, পারবেন না। উনি যে বা মহিলা যে আবার এটার উপর টপকাবে সেটা আমি তো অত অত ইয়ে ইয়ে মানে বুঝি নাই যে টপকে নিবে। তাই আমি তো বুঝতে ভিতরে ঢুকে নাই, উনি রীতিমতো টপকাচ্ছে, তার সিসি ক্যামেরা আপনার প্রমাণ দেওয়া আছে, বুঝছেন। উনি ওখান থেকে টপকিয়ে আমাকে ওখানে আরো দুজন ব্যস্ত আছে, উনি তখন বুঝলাম যে মানে এখন বুঝতেছি যে ওনারা সব একই লোক, একই লোক ওনারা। কেন উনি কেন মালটা না নিয়ে চলে গেল, আমি একটু ওয়াশ করে দিয়ে চলে গেলে তো উনি উনিটাই মালটা নিয়ে পারতো, ওই মালটা না নিতে এসে আমার সন্দেহ হয়েছে, ব্যাপার কি মালটা না নিয়ে কেন। তখন বুঝলাম যে এটা সব একই লোক।
ওখানে কি কি স্বর্ণ ছিল আর কত কত ভরি?
বাক্স বাক্স বাক্সটা বাক্সটার মধ্যে চেন ছিল আপনার সব প্রায় সাত পাঁচ সাতটা আটটা পোটা চেন ছিল বিভিন্ন ওজনের, আপনার চার থেকে দশ বারো না পর্যন্ত চেন ছিল। তারপরে আপনার মপ চেন, মপ চেন ছিল এক প্যাকেটে মোটামুটি অনেকই, ওখানে মপ চেনটা বেশ ওজন ওজন মপ চেনগুলো আছে, এক একটা এক ভরি দেড় ভরি পর্যন্ত মপ চেন আছে। হ্যাঁ, ওটা আছে। আংটি, আংটি আছে দুই পোটলা, আংটি আছে দুই পোটলা, বড় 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 পোটলা আছে। হ্যাঁ, তারপরে আছে রিসলেট আছে, রিসলেট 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 এক পোটলা আছে। তারপরে হচ্ছে আপনার লকেট আছে, লকেট। কেন আমরা তো কিছুটা রাখছি, রাখি, ওপেন রাখি, যখন পছন্দ না করে তখন ওখানে যে আমরা ভেতর থেকে একটু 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 বাইর করে দিই কাস্টমার যখন তার পছন্দ অপছন্দ ব্যাপার তো, কিন্তু আমার তো ধারণা নেই।